Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে টোয়েন্টি ফার্স্ট অফ অক্টোবর মঙ্গলবার, আর এখন বাজে সকাল নটা পঁচিশ। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে ফ্রেশ হয়ে এখন নামবো নিচে। আর গতকাল তো ছিল কালী পুজো, তো তোমরা কালী পুজোয় কে কীরকম আনন্দ করলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আজকে ঘুম থেকে উঠে আমার একটা কথা মনে হলো, আজকে একুশ তারিখ হয়ে গেল অক্টোবরের। আমরা সেপ্টেম্বরের একুশ তারিখে কিন্তু ব্যাঙ্গালোর থেকে কলকাতায় এসেছিলাম। মানে দেখতে দেখতে কিন্তু আমাদের কলকাতায় এক মাস থাকা আজকে কমপ্লিট হচ্ছে। দিনগুলো কিন্তু বেশ মজাতেই কাটলো। আর কটা দিন থাকতে পারবো জানি না, একটা জিনিস নিয়ে একটু দোটানার মধ্যে আছি। সেই জিনিসটা যদি মানে যেতেই হয় তাহলে কিছুদিনের মধ্যেই আমাদের ফিরে যেতে হবে, না হলে মোটামুটি এখনও বেশ কিছুদিন আমরা এখানে থাকছি। তো আমাদের তো মন প্রাণ থেকে ইচ্ছা যে এখানে থাকার, আমরা ভগবানকে ডাকছিও। দেখা যাক, মানে সৌম্যর অফিসের একটা আর্জেন্ট কোনো কাজে যেতে হতে পারে, না গেলেও হয়, তো ওটা নিয়েই সৌম্য ম্যানেজ করার চেষ্টা করছে। যদি না গেলেও হয়, এখান থেকে কাজটা করে দিতে পারলে যদি হয়ে যায় তো সেটা ভালো হয় আমাদের জন্য। কারণ এই ধরো একবার যাব, আবারও কিছুদিনের মধ্যে আসা সেটা সম্ভব নয়। আমাদের বেশ কিছু কাজ এখনও পেন্ডিং আছে। এবারে আসার পর আমার মেন একটা কাজ হয়েছে, যেটা হচ্ছে আমার বাবাকে ডক্টর দেখানো, যেই কাজটা আমার আগের দু বছর ধরে হয়নি। মানে দিদি আর মা জামাইবাবু নিয়ে গিয়ে দেখায়, কিন্তু আমার খুব ইচ্ছা কি আমি নিজে গিয়ে দেখাবো, যেটা লাস্ট টু ইয়ার্স হয়নি। এই বছর কিন্তু আমি ওটা পেরেছি। কিন্তু তাছাড়াও ব্যাংকের বিভিন্ন কাজ থাকে, অনেক জায়গায় যাওয়ার আছে, অনেক কারুর বাড়িতে তারা অনেকবার করে ডেকেছে, তো সেই কাজগুলোর জন্য আরও কিছুদিন আমাদের থাকতে হবে। কিন্তু অফিসের কাজটা যদি ম্যানেজ হয়ে যায় তাহলেই সেগুলো হবে, আর না হলে কিছু কাজই হবে না, আমাদের ফিরে যেতে হবে। দেখা যাক, সেই ব্যাপারটা নিয়ে একটু টেনশনে আছি, কিন্তু তাও দিনগুলো চলে যাচ্ছে, তাই যে দিনগুলো আছি সেই দিনগুলো আনন্দ করি। তো আজকেও বিভিন্ন রকম প্ল্যান আছে, সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে বেরোবো। শ্মশানকালীটা গতকাল দেখতে যাওয়া হয়নি, মানে তোমরা আগের ব্লগে দেখোনি, এত পরিমাণ ভিড় ছিল, নো এন্ট্রি ছিল বলে সৌম্য নিয়ে যায়নি। তো আজকে আমরা যাব, তো আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ারও করব। আমরা ঠাকুর দেখতে যাইনি ঠিক কথাই শ্মশানকালী মাকে, কিন্তু শ্মশানকালী থেকে ভোগ এসেছে, মালসা ভোগ, যেটা ছোট নিয়ে এসেছে। তো এখন সকালবেলা ওই ভোগটাই ব্রেকফাস্টে খাওয়া হবে, কারণ বেশি বেলা হয়ে গেলে ওটা খারাপ হয়ে যাবে, যেহেতু গতকাল রাত্রে রান্না হয়েছে। আর ঠাকুরের ভোগ মানে ফ্রিজেও ঢুকবে না, কারণ আঁশ নিরামিষের ব্যাপার আছে। তো চলো এখন গিয়ে মায়ের ভোগটা খাই, আর তোমাদেরও ভোগটা দর্শন করাই, কারণ বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো চলো নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভোগটা। এই হলো শ্মশানকালী মায়ের ভোগ, যেটা তোমাদের বলছিলাম। তো ভোগে আছে খিচুড়ি, আলুর দম, আর এখানে কি কি আছে এগুলো আবার ডাব্বা করে দিয়েছে।
চচ্চড়ি, পায়েস, চচ্চড়ি, পায়েস, তারপর পোলাও, অনেক দিয়েছে।
হ্যাঁ, চাটনি আছে, পায়েস আছে, পোলাও আছে।
হ্যাঁ, চাটনি, পায়েস। হুম।
অনেক
চলো এবার ভোগটা খেয়ে নেওয়া যাক। ব্রেকফাস্ট করে সকলের সঙ্গে আড্ডা দিয়ে তো বেশ অনেকক্ষণ আগেই ওপরে চলে এসেছি। তারপর বেশ কিছু কাজ ছিল সেগুলোও করে নিলাম। এখন বাথরুমে জলের বালতিগুলো ভরতে দিয়েছি, কারণ ট্যাঙ্কির জল এতটা গরম হয়ে যাচ্ছে, বালতিগুলো ভরে রাখলে জলটা ঠান্ডা থাকছে, তারপর স্নান করতে সুবিধা হচ্ছে। আর ঘরের জানলাগুলো তো সকাল থেকে খুলে দিয়েছিলাম, এখন সাড়ে বারোটা বাজে, তাই এবার জানলাগুলো সব বন্ধ করে দিই, না হলে গরম থাকবে, মানে একদম হলকা বেরোবে এরকম লাগবে। এসি চালালেও এসি কাজ করবে না, তাই এখন জানলাগুলো এবার বন্ধ করে দিই। আর একটা জিনিস আমি তোমাদের দেখাই, চলো। কালকে যে জামাগুলো পরে গিয়েছিলাম সেগুলো তো ঘামে সমস্ত ভিজে গিয়েছিল, আর যেহেতু এগুলো তুলে রাখার জামা তাই না কাচলে এগুলো নষ্ট হয়ে যাবে, তাই সেগুলো ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, আর ওই এক ঘন্টা মতো ভিজিয়ে কাচলাম। কিন্তু এই যে ওড়নাটা, যেটা দেখতে এতটা সুন্দর, যার কালারটার জন্যই এটা নেওয়া, কাচতে কাচতে রং সমস্ত বেরিয়ে গেল যেন ওড়নাটার, মানে কি পরিমাণ রং উঠেছে। যদি তোমাদের তখন আমি বাথরুমের মেঝেটা দেখাতে পারতাম গো, এখনও পুরো নীল জল বেরিয়ে দেখো ব্যালকনিটা পুরো ভরে যাচ্ছে। কিন্তু সমস্ত কেচে এই ব্যালকনিতেই মেলেছি, কারণ যে পরিমাণ রোদ, ছাতে যদি দিয়ে আসি সমস্ত কালার আরও ফেড হয়ে যাবে। এখানে দিয়েছি দু এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, কারণ এটা জল ঝরে গেলেই হয়ে যাবে। আর সেইভাবে আমি নিকড়াইও নি, কারণ কোঁচ খেয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর এটা এখানে কোথায় আয়রন করে দেখতে হবে, আয়রন করতে দিয়ে দেবো। আর নিচে এখন এসেছে একটা বাসন নিয়ে দাদা, এই বাড়িতে সবসময় ওই দাদাই বাসন দেয়। ওর নাম হচ্ছে দাদুর নাতি, কারণ ওর দাদুর আমল থেকে সৌম্যদের বাড়িতে ওরা বাসন দিচ্ছে। চলো গিয়ে দেখি। এসে গেছে দাদুর নাতি, চলো গিয়ে দেখি দাদুর নাতি কি এনেছে। চলো চলো, কিরকম বক বক করছে দেখো।
গরুতে চাপ না আমাদের বলেছিল জানিস তুই?
এই যে এই হলো আমাদের দাদুর নাতি,
সব ঠাকুরের তরকারি ফরকারি সব
এই কলা চুপ কর।
দেখো দাদুর নাতি চলে এসেছে। আগের বছর থেকে আমাকে কড়াইয়ের ঢাকা এনে দেয়নি, একটা এনে দিয়েছে নিয়ে গেছি, কিন্তু আমি ওর থেকে বড় স্টিলের একটা বলেছিলাম এনে দেয়নি।
রাত্রিবেলা ভুলে গেছি।
আর আজকে এই গামলাটা এনেছে, আমার শ্বশুর বলছে এটা করে গরুকে খেতে দেয়, তুই এটা নিয়ে এসেছিস কেন?
ও নিয়ে আসবি তো। ওই যে দেখছি দেখি।
এটা ভালো পুরাতন,
কতদিনে ফাটবে বাসন?
এটা এখন তোমার দশ বছর কিছু হবে না।
হ্যাঁ স্টিলের গুলো,
হ্যাঁ, কিশোর কোম্পানির মাল, কিশোর।
আর এখন আর ওই জিন্ডালের পাওয়া যায় না?
জিন্ডালের চেয়ে হাজার গুণ ভালো।
আচ্ছা,
জিন্ডালের তো এখন সবই জিন্ডাল, কিন্তু এই কিশোর কোম্পানি দাম বেশি।
এই আমার কাছে একটা পড়ে আছে সৌম্যকে যাদবপুরে দিয়েছিলাম।
আমার শাশুড়ি এখন বসেছে দেখো।
কোনটা?
এটা তো সত্যনারায়ণের সিন্নি মাখা গো।
আরাম করে সত্যনারায়ণ মাখা যাবে ওইটা।
হ্যাঁ বিশাল বড়। আমাদের তো এখানে কেনাকাটি হয়ে গেল, এখন টাকা পয়সা গোনাগুনি হচ্ছে। আমার শাশুড়ি নিল একটা এত
নতুন গুলো দিয়ে দেবে।
স্টিলের বোতল
বড় গামলা, এটাতে আমাদের মাটন রান্না হবে।
এই যে যা, কুড়ি টাকা এক্সট্রা দিয়ে দিলাম তোমার জন্য, যাও।
কুড়ি টাকা এক্সট্রা।
বাহ, এই কুড়ি টাকা ফুচকা খেতে দিয়েছে।
হ্যাঁ,
আর আমি নিলাম হচ্ছে এই বাটিটা, আমার শ্বশুর কিনে দিল। এটা করে আমি ব্যাঙ্গালোরে গিয়ে চা বা ম্যাগি করে খাবো। এই হলো আমাদের আজকের কেনাকাটি।
এইটাই ম্যাগি আবার এইটুকু জায়গায়
ধনতেরাস।
হুম, এ নাও।
ধনতেরাসে আমরা কিনলাম।
নতুন, তোমার কোনো বক্তব্য আছে? এই গামলাটা আমাদের উদ্বোধন হবে তো মাটন হয়ে, কিন্তু তারপরে নতুনের যখন দেখাশোনা হবে এতে তখন ময়দা মাখবো আমি, কারণ যারা আসবে তাদের তো লুচি করে খাওয়াবো।
আমাকে বাদর, আমাকে বাদর বাদর পেয়েছে।
সেই গামলা।
এখন এখানে খেতে বসেছে দু ভাইয়ে, আর আমার শ্বশুর আজকে রাজকীয় খাচ্ছে, কালকে খেতে যায়নি, তাই জেঠু রাত্রেবেলা এসে দিয়ে গেছে পোলাও আর পাতুরি, যেগুলো ওদের বেঁচে ছিল, বাকি আর কিছু বাঁচেনি, তাই এখন আমার শ্বশুর পোলাও দিয়ে পাতুরি খাচ্ছে। নতুনের পোলাও খাওয়া হয়ে গেছে, আর নতুন মাছ খায় না, নতুন হচ্ছে নিরামিষাশী, একেবারে মানে খাঁটি ব্রাহ্মণ যাকে বলে, মাছ মাংস ডিম খায় না, ডিমটা খায়, মাংসও খায় না, মাছও খায় না, তাই নতুন খাচ্ছে এই ফুলকপি আলুর তরকারি দিয়ে। প্রথমে একটু পোলাও খেলো, তারপর একটু ভাত খাচ্ছে। ভালো হয়েছে নতুন?
হুম।
ঠিক আছে। আমরা তো এখন এখানে বসে গেছি খেতে। আমি শুধু আজকে পাতুরি দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু নয়। সৌম্য খাচ্ছে এখানে পোলাও, আমার শাশুড়িও খাচ্ছে পোলাও, আর আমি ওখানে এত পোলাও খাই আমার আর ভালো লাগে না পোলাও খেতে। এটা দিয়ে ভাতটা বেশ ভালো লাগবে। খাওয়া দাওয়ার পর তো ওপরে চলে এসেছি, আর আসার সময় দুটো ফল নিয়ে এলাম। এই আতাগুলো লক্ষ্মী পুজোতে আমার শ্বশুর এনেছে, তো মা লক্ষ্মীকে দেওয়ার পরেও দুটো এরকম গোটা থেকে গেছে, এগুলো স্পেশালি আমার জন্য এনেছে। আমি আতা খেতে খুব ভালোবাসি। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, এই আতাটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। তো এই একটা আতা খাবো আর কমলা লেবু। এখানে এলে আমার টুকটাক করে তবু ফল খাওয়া হয়। আমি তো বিয়ের আগে ফল খেতে একদমই ভালোবাসতাম না, এখন ব্যাঙ্গালোর গিয়ে তবু ফল খাওয়া শিখেছি। আর এখানে এসে দেখি সব সময় ফলের ঝুড়ি ভরা থাকে, তখন ইচ্ছা হয় একটা একটা করে টুকটাক করে তুলে খেতে। তো এখন সিজনের প্রথম কমলা লেবু খাবো, তারপর আতাটা খাবো। একটা লম্বা ঘুম দিয়ে এই জাস্ট ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম। এখন বাজে সাড়ে ছটা, আর চারিদিকে দেখো দিওয়ালির লাইট কিন্তু এখনও জ্বলছে, মানে আশপাশের বাড়িতে আর কি। এখন নামবো নিচে, আর আজকে আমাদের একটু ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে। তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে শ্মশানকালীটা দেখা হয়নি, আজকে যাব। আর ভাবলাম আজকে আমি আর সৌম্য একা নয়, আমার শাশুড়ি আর রাঙিনী দুজনকেই সাথে নিয়ে যাব। তো রাঙিনী যাবে না, একটু প্রবলেম আছে, তাই রাঙিনী না করে দিয়েছে। যাব হচ্ছে সৌম্য, আর আমার শাশুড়ি আর আমি, আমরা তিনজনে যাব। কিছুক্ষণ পর সৌম্যর অফিসের কাজ শেষ হতে ওই সাড়ে আটটা বাজবে, সাড়ে আটটা নাগাদই যাবো। মানে ডিনারটা একদম করে রেখে, বানিয়ে রেখে আমার শাশুড়ি যাবে, তাহলে বাড়ির সবাই নিয়ে খেয়ে নিতে পারবে। আর আমরা যখন ফিরবো তারপর খাবো। যদিও ওখানে অনেক মেলা বসে, সৌম্য বলছে, আমি তো ওখানে মেলায় চুটুর পুটুর কিছু খেয়ে নিলে আমি তো এসে আর ডিনার করবো না। তো দেখা যাক, সবাই মিলে যাব, বেশ মজা হবে। চলো এখন নিচে গিয়ে দেখি সবাই কি করছে না করছে। নিচে তো এসেছি, আর এখানে নতুন এখন বসে আছে। নতুন আজকে একটা কাণ্ড করেছে। গতকাল লক্ষ্মী পুজোর একটা দইয়ের ছোট ভাঁড় এসেছিল, হ্যাঁ, সেই দইটা সৌম্য সারা দুপুর খুঁজছে খাবে বলে। দেখছে ফ্রিজে ভাঁড় আছে, কিন্তু ভাঁড়ে অল্প একটু দই আছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট নতুন খেয়ে নিয়েছে। এবার সৌম্য গোটা মানে বাড়িতে সবাইকে জিজ্ঞাসা করছে কে খেয়েছো কে খেয়েছো, সবাই বলছে আমি খাইনি আমি খাইনি। তারপর লাস্টে উদ্ধার হলো আমাদের নতুন খেয়েছে মিষ্টি দইটা, তাই তো নতুন?
ওই গাছটা খেয়ে এখন আর
হ্যাঁ খেয়েছো? এই পালিয়ে যাচ্ছে। এখানে তো ডিনারের রান্না বান্না হয়ে গেছে। এখানে ডাল হয়েছে মুগ মুসুর মিশিয়ে, এটা সকালের ফুলকপি, আর এতে কি রুটি?
আর রুটি, ওটা ভাত আছে।
এটা রুটি, আর এখানে আছে অল্প একটু ভাত। এই হলো ডিনার। ঘড়িতে এখন পৌনে আটটা, আর একদম রেডি হয়ে গেছি, বেরোবো এবার। প্রথমে যাব নতুনের জন্য একটু ওষুধ আনতে, ওষুধটা নিয়ে এসে বাড়িতে দিয়ে তারপর আমার শাশুড়িকে নিয়ে বেরোবো। আমরা টোটো করে যাব তখন, আর এখন আমরা বাইকে করে বেরোবো।
হ্যাঁ, এই সামনের দোকান থেকে ওষুধ নিয়ে আসবো।
সৌম্য কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আমার ব্যাগটাকে নিয়ে কাঁধে করে ঘুরছিল, আমার সাইড ব্যাগটা।
না আমার যারা বিবাহিত তারা এরকম ব্যাগ নিয়েই ঘোরে, কিছু করার নেই, এটা সবাই জানে।
আচ্ছা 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 আচ্ছা। তোমরা কে কে এরকম ব্যাগ নিয়ে ঘোরো বা তোমাদের হাজবেন্ডরা ঘোরে বলো তো? ওটা আমি তোমাদের দেখাতাম, টুক করে যখন ক্যামেরার এদিকে এলো ব্যাগটাকে রেখে চলে এলো, মানে আলাদাই। আজকেও আমরা ম্যাচিং ম্যাচিং, কিন্তু দুজনেরই পুরনো পুরনো, মানে এটা আমার দু তিনবার, দুবার পরেছি, দুবার, এটা নিয়ে তিন নম্বর বার।
একদম। তিন নম্বর বার।
এই ড্রেসটা আমার খুব পছন্দের, ব্ল্যাক তো আমার অল টাইম ফেভারিট, এটা আমার খুব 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 ফেভারিট। আর তোমার এটা বাঘ না সিংহ গো?
এটাও
সিংহ,
লোন উলফ, এক শিয়াল বোধ হয়।
আহা আলাদাই, এক শিয়াল। তো তুমি বলো, আজকে ঠাকুর দেখতে যাচ্ছ এতদিন পর, কিরম লাগছে?
ভালো লাগছে তো, চলো এবার যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে নাহলে।
আমাকে আর তোমার মাকে সব খাওয়াবে তো?
হ্যাঁ।
যা যা খেতে চাইবো পেট ভরে খাওয়াবে, কিনে দেবে অনেক কিছু?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
চলো আজকে আমরা শুধু যাব, খরচা করবে এই। চলো আমরা তো চলে এসেছি হিন্দুস্থান মেডিকেলে। সৌম্য এখন ওষুধটা নিয়ে নিক, নতুনের একটা কাপ সিরাপ নেবে। আর এই সামনেই একটা কালী পুজো হচ্ছে, চলো আমি সেটা দেখি আর তোমাদেরও দেখাই।
নতুন তোমার জন্য ওষুধ এনেছি, আর কাশি হবে না, ঠিক আছে? ভাত খেয়ে নাও, দিয়ে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? নাও। এই যে আমার শাশুড়ির সাজ দেখো, কালী ঠাকুর দেখতে যাচ্ছে। এই শাড়িটা আমি চিনতে পেরেছি, এটা আমরা একবার দিয়েছিলাম, পিওর সিল্ক।
প্রথম বছর।
হ্যাঁ, এটা এই ভাঙলে পড়েছো?
না, পড়েছি, পরে আবার কেচে টেচে তুলে রেখেছি।
চলো ঘুরে আসি।
ওই দু একবার করে পড়ি, পরে আবার কেচে তুলে দিই।
রাঙিনী আজকে গেল না, আজকে আমরা তিনজনেই যাচ্ছি। এবার আমরা এখান থেকে একটা টোটো ধরে নেব, টোটো করে যাব, নাহলে তিনজনের তো স্কুটিতে ধরবে না, তো এই কারণে টোটোর জন্য এখন ওয়েট করি। টোটোও বেরোচ্ছে কোথায়। আমার শাশুড়ি এখন এই দোকানটায় ঢুকেছে কথা বলতে, এটা টেলারের দোকান একটা। পাঁচ মিনিট ধরে বক বক করেই যাচ্ছে, সৌম্য ডাকছে, তাড়া দিচ্ছে। এখন বাজে আটটা কুড়ি হয়ে গেছে, পঁচিশ হতে যায়। আমরা তো একটু দাঁড়ানোর পরই টোটো পেয়ে গেছি, আর একদম ফাঁকা টোটোই আমরা তিনজনে যাচ্ছি। চলো, আমরা তো চলে এসেছি শ্মশানকালীর মন্দিরের কাছাকাছি। তো অনেকটা আগে থেকেই নো এন্ট্রি করে দেয়, কালকেও ছিল আজকেও তাই, প্রচুর জ্যাম। টোটো থেকে আমরা নেমে পড়লাম, এবারে হেঁটে হেঁটে যাবো, চলো।
শ্মশানকালী দেখার পর তো আমরা চলে এসেছি পাশের একটা মন্দিরে। এই মন্দিরেও তারামা আছে। তো চলো সামনে গিয়ে দেখি। শ্মশানকালীর তো প্রচন্ড ভিড়, তাই সামনে থেকে দেখতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার চলো এই ঠাকুরটা সামনে থেকে দর্শন করবো আর তোমাদেরও দেখাবো। আমাদের তো ঠাকুর দেখা হয়ে গেল, এবার আমরা এখানে একটা মেলা বসেছে, সেই মেলাটায় যাব। আর আমার শাশুড়ি আমাকে একটা সানগ্লাস কিনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কেমন। মাত্র একশো টাকা দাম নিল, কিন্তু দেখতে খুব সুন্দর। যে কদিন যাই সেই কদিনই পরবো। চলো বাড়ি গিয়ে দেখাবো। তার আগে এখানে মেলাটা একটু ঘুরবো।
এখানে তো রং বেরঙের সাঁড়াশি পাওয়া যাচ্ছে। রূপসা বলছে চারটে নিয়ে নেবে।
দারুণ সারাশি রেখেছো, ভাত থালা বাটি
না চলবে না, সাঁড়াশি চলবে না।
এই যে দারুণ সারাশি।
এই যে তুলেছে, সফলভাবে তোলা গেছে। চলো রেখে দাও এবার।
সব থেকে ভালো হচ্ছে এইটা, দেখাচ্ছি দাঁড়াও। ও বাবা, এ সাঁড়াশি বেরোচ্ছে না গো। এগুলো কত করে? ও দাদা, এই হচ্ছে চাকি বেলুন, এইটা কিনে নিয়ে যাব, সৌম্যকে রোজ রুটি করে করে খাওয়াবো। আমরা এবার ঢুকছি মেলা দেখতে। আর মেলায় এসেছি, কিছু খাবো না এটা হতে পারে না। না কিনে বাড়ি ফিরতে পারি, কিন্তু না খেয়ে আমি তো ফিরবো না। চলো গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। এই জায়গাটায় মেনলি খাবার দাবারেরই মেলা বসেছে। হ্যাঁ, এই তো শান্তিনিকেতনের এগুলো দেখো। হ্যাঁ, সোনাঝুরির মতো বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখো এরকম অ্যাপ্লিকের শাড়ি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। এটা শান্তিনিকেতনের দোকান মনে হচ্ছে একটা। দাদা, এই ধুতি প্যান্টগুলো কত করে? ধুতি প্যান্ট সেট ওটা শুধু ওই যে বাউল টাইপের প্যান্ট হয় না, সব কাপড়ের ইয়ে দিয়ে, ওগুলো হবে বড়দের। আমার আমরা এখন দাঁড়িয়ে গেছি ফুচকা খেতে। কুড়ি টাকায় ছটা, দাম বেড়ে গেছে কালী পুজো বলে। পুজো কমলে দাম কমে যাবে। ফুচকা খাওয়ার পর তো আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে। জলের বোতল আনতে গেলাম আইসক্রিমের দোকানে, নেই, তাই একটা চকোবার নিলাম। আর আমার শাশুড়ি এখন ব্যাগ দেখছে। আমার শাশুড়ির ব্যাগের খুব নেশা। ব্যাগ নেওয়ার পর সৌম্য আর আমার শাশুড়ি খাবে। আমি এখন একটা খেয়ে নিই, আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। সৌম্যকে বললাম ব্যাগে একটা জল দিতে, দিল না, তাই এখন আইসক্রিমই খাই। আমাদের তো মেলা দেখা হয়ে গেল, ফুচকা আইসক্রিম সবই খাওয়া হলো, আর কিছুই সেরকম পাওয়া যাচ্ছে না। ব্যাগের প্রচুর দাম বলছে, সোনাঝুরি হাটের থেকে এসেছে বলে প্রচুর দাম বলছে। একশো টাকার ব্যাগগুলো দেড়শো দুশো, মানে যা পারছে চাইছে। বার্গেনিং করলেও খুব যে একটা কমাচ্ছে তা নয়, তাই নিলাম না। মানে আমি নিতাম না, আমার শাশুড়ি নিত, আমি বারণ করলাম যে নিও না, অতিরিক্ত দাম বলছে। তো চলো এখন এবার বাড়ি চলে যাই। এবার দেখা যাক এখান থেকে টোটো পাবো কিনা। অনেকটা তো হেঁটে এলাম, প্রায় দশ মিনিটের ওপর হেঁটে আসতে হলো, হেঁটে আবার যেতেও হবে। গিয়ে দেখি এখন টোটো পাই কিনা, না পেলে দুর্ভোগের শেষ থাকবে না। চলো, আমরা তো টোটো পেয়ে গেলাম। আর যখন এলাম তখন টোটো ভেতরে ঢুকতে দিচ্ছিল না, নো এন্ট্রি ছিল।
কিন্তু এখন টোটো ভেতরে ঢুকতে দিচ্ছে। তো ওখানে একটা দাদাকে পেয়ে গেলাম, বললো স্টেশন যাবো, আমাদের তো স্টেশনের কাছেই বাড়ি। তো চলো, এই দাদাও কুড়ি টাকা করেই ভাড়া বললো, ঠিকই বলেছে। চলো এই লাল টোটোটা বললো, উঠে যাই। মেলায় তো আমরা এগরোল পাইও নি আর খাইও নি, তাই এখানে চলে এসেছি এগরোল খেতে। এখন এই দোকানটাতে এসে থেকে দুদিন রোল খাওয়া হলো, খুব ভালো রোল বানায়, পঞ্চাশ টাকা দাম নেয়, কিন্তু খুব ভালো, মানে একটা রোল খেলে পেট ভরে যাবে। কিন্তু আমি এখন এখানে খাবো না, বাড়ি নিয়ে গিয়েই খাবো আমরা, কারণ আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। চলো, আর টোটো দাদা স্টেশন বলে ওইখানে নামিয়ে দিল। এখনো এখান থেকে প্রায় তিন চার মিনিট হাঁটতে হবে আমাদের বাড়ি। চলো রোলটা নিয়ে বাড়ি চলে যাব। আমার তো প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, তাই আমি আর আমার শাশুড়ি এখন বাড়ি চলে যাচ্ছি। সৌম্য রোলটা প্যাক করিয়ে আনবে, যেহেতু আমরা বাড়িতেই খাবো। আর এখানে এখন চলে এসেছে আমার শাশুড়ি ইয়েস স্যারে, এখান থেকে কিছু স্ন্যাক্স কিনবে হয়তো। আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, চিপস নিতে গেছে এখন। আমরা আগে আগে বাড়ি যাব, কারণ আমার মারাত্মক পরিমাণ জল তেষ্টা পেয়েছে। আর রোজ বাইরে বেরোচ্ছি, জলের বোতল কিনছি, তো আজকে বলেছি আমি বোতল কিনবো না, বাড়ি গিয়েই খাবো। বাড়িতে থাকলে জল তেষ্টা পায় না, আর বেরোলেই আমার যত জল তেষ্টা, জানো সারাদিনে বাড়িতে দু লিটার জল খাই কিনা সন্দেহ, কিন্তু বেরোলে আমার যত জল তেষ্টা পায়। সৌম্যও চলে এসেছে রোল নিয়ে, আর আমার এখন এটা দেখে খেতে ইচ্ছা করছে, মিষ্টি সিঙ্গারা। ভালো দেবে দুটো, মানে ভাঙা নয় এমন। এই নাও। তো এখন নিয়ে নিলাম এই দুটো সিঙ্গারা, এগুলো খেতে আমার খুব ভালো লাগে, ভেতরে মিষ্টি মিষ্টি পুর থাকে। আর ভাই ফোটার জন্য এখানে খাজাও এসেছে। এখন আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। আর এটা তো আমাদের পাড়ার ঠাকুর, এই ঠাকুরটা তোমাদের গতকালের ব্লগে দেখিয়েছি। বাড়ি এসে গেছি, একেবারে ডিনার করেই ওপরে উঠবো, তারপর গা ধুয়ে শোবো। আমি খাবো রোল, সৌম্য আর আমার শাশুড়ি খাবে হাফ হাফ করে, সৌম্য রুটি খাবে। আর তুমিও রুটি খাবে?
হুম, রুটি দেখছি।
ফুলকপির তরকারি আর রুটি। ঘড়ির কাঁটা তো এখন পৌনে বারোটা ছাড়িয়ে গেছে, আর আমি এখন এখানে ভিডিও এডিটিংয়ের কাজ করছি, মানে এডিটিং কমপ্লিট হলো।
দেখে নিলাম একটু চেক করে এক্সপোর্টে বসিয়ে দিলাম। তো চলো এবার ফ্রেশ হবো আমি। ওই ঘর থেকে তো ভিডিওটা এডিট করে এক্সপোর্টে বসিয়ে এলাম, এখনও চেঞ্জ করিনি, ফ্রেশ হইনি, একেবারে চেঞ্জ করে ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে শুয়ে পড়বো। প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে, এত টায়ার্ড লাগছে কেন কি জানি। তো ঠাকুরটা দেখতে গিয়ে আজকে খুব মজা হলো, শাশুড়ি আমি আর সৌম্য তিনজনে মিলে গেলাম। রাগিনী গেলে আরও ভালো লাগতো। যাই হোক আজকে রাগিনী যেতে পারলো না, নেক্সট টাইম রাগিনীও যাবে আমাদের সাথে। খুব মজা হলো, কিন্তু প্রচণ্ড ভিড়, মাকে একদম সামনে থেকে উঠে যে দর্শন করব তা হলো না, অনেকটা দূর থেকে দেখতে হলো আর কি, কারণ এত পরিমাণ লোকজনের ভিড়, তার সাথে এই গরমে ঘামের দুর্গন্ধ, মানে কি যে একটা বিচ্ছিরি লাগছে। আর অত মানে বদ্ধ জায়গার মধ্যে অত লোক, তো গরমে নিঃশ্বাস নিতে অবধি কষ্ট হচ্ছে, তার মধ্যে প্রত্যেকের ঘামের গন্ধ, মানে একটা কিরকম যেন শরীর খারাপ লাগছে। যাই হোক, খুব এমনি দূর থেকে হলেও মাকে খুব ভালোভাবে দর্শন করেছি, মেলাটা দেখেও খুব ভালো লাগলো। আর তোমাদের তো বললাম আমার শাশুড়ি আমাকে একটা সানগ্লাস কিনে দিয়েছে, মানে আমি দেখছিলাম, বললো ওটা তুমি নাও, তো মাত্র একশো টাকা দাম। এটা দেখতে বেশ ভালো লাগলো, যদিও এগুলো পরা খুব একটা ভালো নয়, চোখের ক্ষতি হয়, কিন্তু তাও খুব তো পরি না, জাস্ট ওই ছবি টবি তোলার জন্য। আমার খুব ভালো লাগলো। ফ্রেমটার কালারটা দেখো, গ্রিন টাইপের, মানে ওই শ্যাওলা গ্রিন, খুব সুন্দর, আর পরেও ভালো লাগছে, দেখবে দেখো। রাত্রেবেলা বারোটা বাজতে পাঁচ, ঘরের মধ্যে সানগ্লাস পরে ভিডিও এন্ড করছি। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, হ্যাঁ, রাত্রেবেলা সানগ্লাস পরে ভিডিও করছি। যাই হোক, কিরকম লাগছে বলো। আমার তো মানে এই ডিজাইনটা খুব ভালো লাগলো, এটাকে বাটারফ্লাই ডিজাইন বলে, এই সাইডগুলো একটু উঁচু উঁচু, এরকম শেপের আমার আছে সানগ্লাস যদিও, ওটা ভালো দোকান থেকে কেনা ব্র্যান্ডেড, কিন্তু এটা একশো টাকার। যাই হোক, দু একদিন পরবো, যতদিন যায় ভালো। ব্যাঙ্গালোর নিয়ে যাবো, নাহলে এটা এখানেই রেখে যাবো, এখানে এসে পরবো। আর আমার শাশুড়ি একটা ছুরি কিনলো আর একটা পিলার কিনলো মনে হয়। তো যাই হোক, চলো, যাই হোকটা অনেকবার আমি বলি, এটা আমার মুদ্রা দোষ বলতে পারো, আমি চেক করার চেষ্টা করছি কিন্তু আমি পেরে উঠছি না। আজকের ভিডিওটা তাহলে এতটাই থাকলো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা Facebook page থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে কালকে আবারও একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।